বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। একাদশ ভর্তিচ্ছু শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে শেষ সময় হাজির হয়েছি। আজ দুপুর 12টা থেকেই তোমাদের আবেদন শুরু হতে যাচ্ছে। তো এই বিষয়টি নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো একাদশ শ্রেণীর ভর্তি পদ্ধতি, আবেদন পদ্ধতি হচ্ছে তোমার দেখো xiclassadmission.gov.bd, এই ওয়েবসাইটটিতে গিয়ে তোমার আবেদন করতে হবে। আবেদন ফি কোথাও কোথাও বলা আছে 150 টাকা অথবা 220 টাকা। তো আবেদন 30 জুলাই থেকে শুরু হবে আর 11 আগস্ট 2025 পর্যন্ত। আবেদন যাচাই বাছাই হবে 12 আগস্ট 2025। পুনঃফল পরিবর্তন হবে 13 আগস্ট থেকে 14 আগস্ট। দ্বিতীয় ধাপের আবেদন চলবে হচ্ছে 23 আগস্ট থেকে 25 আগস্ট 2025। প্রথম মাইগ্রেশনের ফলাফল হবে 28 আগস্ট থেকে 2025 রাত 8টা। দ্বিতীয় ধাপের ফলাফল হবে 28 আগস্ট 2025 রাত 8টা, নিশ্চয়ন করতে হবে। তো এরপরে আছে তোমার দেখো তৃতীয় ধাপ 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর। দ্বিতীয় মাইগ্রেশন 3 সেপ্টেম্বর 2025 রাত 8টা, 3 সেপ্টেম্বর 2025 রাত 8টা তৃতীয় ধাপের ফলাফল নিশ্চয়ন 4 সেপ্টেম্বর। আর সর্বশেষ মাইগ্রেশনের ফলাফল 5 সেপ্টেম্বর 2025। চূড়ান্ত ভর্তি হতে হবে 7 সেপ্টেম্বর থেকে 14 সেপ্টেম্বর পর্যন্ত। ক্লাস শুরু 15 সেপ্টেম্বর। চূড়ান্ত ভর্তিতে তোমার কাগজপত্র লাগতে পারে। হ্যাঁ, তো এই বিষয়গুলো তোমার খেয়াল রাখতে হবে। আমি এখানে এই একটা বিষয় তোমাদেরকে সতর্ক করে দেবো, সেটা হচ্ছে রঙিন ছবি আর সিগনেচার আপলোড করতে হবে। কিন্তু তুমি যখন কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করবা, সেখানে রঙিন ছবি ও সিগনেচার আপলোড অবশ্যই করতে হবে, ঠিক আছে? এই বিষয়টা খুব খেয়াল করে ইয়ে করবা কিন্তু, ঠিক আছে? আর SSC roll registration board passing year এইগুলো দিয়ে এবং মোবাইল নম্বর দিয়ে একটা পাসওয়ার্ড কিন্তু তোমাকে তৈরি করতে হবে। আগেও বলেছি, কমপক্ষে 5টা কলেজ তুমি চয়েস দিতে পারবে, সর্বোচ্চ 10টা কলেজ। তো এই ক্ষেত্রে তোমার কিন্তু একটু চালাকি করতে হবে, ঠিক আছে? তুমি তোমার সর্বোচ্চ প্রথমে যে দুটো কলেজ দিবে, সেই দুটো কলেজ একটু হাই ক্লাস দিবা। পরবর্তীতে যে 7টা কলেজ দিবা, এই 7টা কলেজেই যেন তোমার চয়েস মানে চান্স পাও সেইভাবে দিও আর কি। হ্যাঁ, আর শেষে 3টা তোমার সব থেকে গুরুত্বপূর্ণ যেন হয় অবশ্যই। এরপরে আসি ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভার্সনে 5000 টাকা, ইংরেজি ভার্সনে 5000 টাকা ভর্তিতে। আর মেট্রোপলিটন ঢাকার ব্যতীত বাংলা ভার্সনে 3000, ইংরেজি ভার্সনে 3000 টাকা। আর জেলা পর্যায়ে আছে বাংলা ভার্সন 2000, ইংরেজি ভার্সন 2000। আর উপজেলা পর্যায়ে একই খরচ। অনেকে জিজ্ঞেস করে থাকো যে বিজ্ঞান বিভাগ থেকে মানবিক বিভাগে স্থানান্তর করা যায় কিনা। হ্যাঁ, অবশ্যই যায়। তো এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হলে তুমি ভর্তি ফর্ম হিসেবে যদি মানবিক আসতে চাও, মানবিক গ্রুপ সিলেক্ট করেই আবেদন করতে হবে। সরাসরি বিভাগ পরিবর্তন করার কোনো আলাদা ফর্ম নেই কিন্তু। আবেদন ফর্মে গ্রুপ সিলেকশন থেকে কাট মানে করা হয় আর কি। গ্রুপ বদল সম্ভব হলেও কিছু কলেজ জিপিএ ভিত্তিক তোমার নিয়ে থাকে কিন্তু, হ্যাঁ, জিপিএ ভিত্তিক, তাই ওই কলেজে বিশেষ যোগ্যতা যাচাই করে তোমাকে ভর্তি হতে হবে। তাহলে তোমার গুরুত্বপূর্ণ বিষয়গুলো কি কি, যে কলেজ সিলেক্টের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কেউ যদি বিভাগ পরিবর্তন করতে চাও সে বিষয়টি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।